প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করা যাবে কিনা? বাড়ির বাইরে থাকার কারণে আসর ও মাগরিব কাজা হয়ে যায়, এখন এশার ওয়াক্ত হয়ে গেলে কোনটা আগে আদায় করব? জানাজা শেষে মাটি দেওয়ার পর হাত তুলে মুনাজাত করার কোনো দলিল আছে কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী নাজিলের সময় পরপর তিনবার চাপ দেওয়া হলো কেন? মসজিদের মাইকে কোনো হারানো বিজ্ঞপ্তি ঘোষণা দেওয়া যাবে কিনা? আল্লাহ তাআলা পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? পৃথিবীতে সর্বপ্রথম কোথায় কবর দেওয়া হয়, জায়গাটির নাম কি? কি আজীব প্রশ্ন! এই প্রশ্নগুলো আমাকে আগে একটু দিলেন না কেন? খাঁচার ভেতরে পাখি পোষা জায়েজ আছে কিনা? বর্তমানে ওমরায় ফরজ তওয়াফ করার পর এহরাম পরা ছাড়া কাবা ঘরের সামনে ঢুকা যায় না, এজন্য মানুষ এহরাম পরে ভিতরে ঢুকে গিয়ে নামাজ পড়ে কিংবা নফল তওয়াফ করে, এটা ঠিক আছে কিনা? আমি একজন ঔষধ বিক্রেতা, আমার প্রশ্ন হচ্ছে এক বক্স ঔষধের মূল্য হচ্ছে 170 টাকা, এক বক্সে থাকে 10 প্যাকেট। এখন খুচরা বিক্রি করলে 17 টাকা মূল্যের জিনিস 20 টাকা বিক্রি করতে হয়, এক্ষেত্রে আমার কোনো গুনাহ হবে কিনা বা ব্যবসা জায়েজ হবে কিনা? বাড়ির বাইরে থাকার কারণে আসর ও মাগরিব কাজা হয়ে যায়, এখন এশার ওয়াক্ত হয়ে গেলে কোনটা আগে আদায় করব? বাহিরে থাকার কারণে ফরজ নামাজ কাজা হয়ে যায় কেমনে ভাই? হ্যাঁ, বাসে জ্যামে পড়ছেন তো নেমে যাবেন, নেমে যাবেন। আমি একবার ছাত্র জীবনে মাদ্রাসায় পড়ি, তখন বাসে যাচ্ছি, দূরপাল্লার বাসে, ফজর নামাজের টাইম চলে যাচ্ছে। ড্রাইভার সাহেব যে বললাম, ভাই গাড়িটা একটু থামাবেন, আমি নামাজটা পড়বো। কয়, গাড়িতে নামাজ পড়ে নেন, গাড়িতে নামাজ হয়। আমি কই, ভাই উজু করা লাগবে না, নাইট কোর্স, রাতভর গাড়িতে ছিলাম, সকালে ফজর পড়বো, উজু করবো না, ঘুমাইছি গাড়িতে। বলে যে জানলা দিয়ে পানি দিয়ে উজু করে ফেলান বা তায়াম্মুম করেন, জায়েজ আছে। চিন্তা করলাম কত বড় মুফতি, সুবহানাল্লাহ, এমন কোনো মাসালা নাই যেটার উত্তর তার কাছে নাই। হ্যাঁ, অজু লাগবে না, তায়াম্মুম লাগবে, সেটা বলে দিচ্ছে। নামাজ দাঁড়ায় না, বৈশা, সিটে বৈশা, কেবলা কোনটা লাগবে না লাগবে সাথে সাথে উত্তর। বাপরে বাপ, এ তো অনেক বড় মুফতি। চিন্তা করলাম, আল্লাহ এই মুফতির হাত থেকে তুমি আমার রক্ষা করো মাবুদ। নামাজের টাইম চলে যাচ্ছে, এদিকে মুফতির ফতোয়া থামতেছে না। আমি আবার ছোট মানুষ, মাদ্রাসায় পড়ি, খুব টেনশনে পড়ে গেছি, আল্লাহ কি একটা বিপদ, কি করি কি করি। তখন বন্যা চলছে দেশে, বন্যার পানি আমি দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে বিলের পানি থই থই করে, দূরপাল্লার বাস ঢাকা থেকে যশোর যাচ্ছে। তো আমি দুই পাশে যখন পানি দেখলাম, বললাম, ভাই একটু থামাইলে ভাই, পাশেই পানি আছে ভাই, আমার 2 মিনিট লাগবে পানি দিয়ে উজু করতে, আর আমি ফরজ দুই রাকাত পড়বো, শুধু দৌড় দিব ভাই। কোথায় কি আর কথা শুনে, আরে ভাই বেশি পেন পেন করেন না, বসেন আপনি, এমনি ফেরিঘাটে জ্যামে দেরি হয়, আবার আপনি এখানে কাহিনী করতে আসছেন, দাঁড়াবে না সে। আমি কি আল্লাহ আমার ফজর নামাজ নষ্ট হয়ে যাবে আজকে? খুব মনে মনে ইস্তেগফার করতেছি, কি করব। একটু পরে দিকে হঠাৎ করে গাড়ি থামছে। আমি বললাম, কি ভাই কোনো সমস্যা? বসেন বসেন, সিটে বসেন, সামান্য একটু অসুবিধা হয়েছে। হ্যাঁ, আমি মনে মনে চান্দু আর বসতেছি, আমি লাফ দিয়ে নাইমা বিলের থেকে উজু করে উঠা একদম গায়ের সামনে আল্লাহ আকবার করে কেবলার দিকে দাঁড়িয়ে গেছে।
যে উঠে দিলাম, আমার গার উপর উঠে দাও। আলহামদুলিল্লাহ, আমি নামাজ কালাম পড়ে সুন্দর করে সিটে যা বসছি, দেখি তার গাড়ি এখনো ঠিক হয় নাই। বললাম, মুফতি সাহেব, গাড়ি ঠিক হয়েছে? না হুজুর, এই তো আর একটু বাকি। আমি কই, আর 1 ঘন্টা বাকি হইলে আর দুঃখ নাই, আমার নামাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বহু মানুষ আছে আমি দেখছি, নামাজি মানুষ গাড়িতে সফরে গেলে নামাজ পড়ে না, মানে সাহস করে বলে না। অনেক নামাজি মানুষ আছে। আপনার উঠার সময় হিসাব করা উচিত, ড্রাইভারের সাথে চুক্তি করা উচিত, ভাই আমি তোমার গাড়িতে উঠবো, যাব, আমাকে কিন্তু নামাজের ছুটি দিতে হবে, নামাজের সুযোগ দিতে হবে। এবং অনেকে আছে দেখি ট্রেনে নামাজ পড়ে না, বিমানে নামাজ পড়ে না। আরে বিমানে আমি জেদ্দা থেকে আসতেছি, ওমরার যাত্রী, হজের যাত্রী, হজের সফরও দেখছি, ওমরার সফরও দেখছি যে সব টাক মাথা, মানে সব ওমরা করে আসতেছে। তো সব চুলচাষা মানুষ ওমরা করে আসতেছে মাশাআল্লাহ, নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, দেখি সব দিব্যি ঘুমাইতেছে। কিছু কিছু চাচা আছে দেখি যে পান খাইতেছে বিমানের ভিতরে, নামাজের টাইম চলে যাচ্ছে। বললাম, চাচা নামাজ পড়ছেন? কয়, না তো বাবা। তো নামাজ পড়েন নাই, টাইম চলে যাচ্ছে তো, পান খাইতেছেন। কয়, বিমানে নামাজ পড়বো কেমনে? বিমানে পান নিয়ে আসছেন, বিমানে পান পাওয়া যায় না, বিমানে অন্যান্য খানা দিল, পানটা আপনাকে দিবে না, এটা বুঝেন, এটা মাথায় আছে, সেজন্য পান সাথে নিয়ে আসছেন। তো বিমানে যদি উজু করতে না পারেন, বুড়া মানুষ, তাই মাটি আনেন নাই কেন? নামাজের গুরুত্ব বুঝে না। ভাইরা আমার, নামাজ কি জানেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজে ছিলেন, ফিরুজ আল-লুল নামক অগ্নিপূজক যখন খঞ্জর দিয়ে তার পেটে আঘাত করেছেন, নাড়ি বুড়ি বের হয়ে গেছে, কিন্তু প্রাণ তখনও বের হয় নাই। উনি তো লুটায় পড়ে গেছেন, ওনাকে নিয়ে যাওয়া হলো। যখন নিয়ে যাওয়া হয়েছে, উনি নামাজের ইমামতি করতেছিলেন ওই অবস্থা। যখন তাকে নিয়ে যাওয়া হলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে সেন্সলেস তো, হঠাৎ সেন্স আসলে উনি মাথাটা উঁচু করছেন। ওনার ছেলে মেয়েরা, পরিবারের লোকেরা সবাই দৌড়ে আসছে, মনে করছে শরীর থেকে এত রক্তক্ষরণ হয়েছে, প্রাণ বের হয়ে যাবে যে কোনো মুহূর্তে, হয়তো একটু পানি চায় শেষ মুহূর্তে। মানুষের গলা শুকায় যায় এই টাইমে, যে রক্ত রক্ত সব বের হয়ে যাচ্ছে কষ্টের জন্য, হয়তো পানি টানি চাইবে বা কোনো ওসিয়ত টসিয়ত করবে মরার সময় বাচ্চাদেরকে। যখন মাথা উঁচু করছেন, কাছে যখন পরিবারের লোকরা আসছে, তখন বলছেন যে ফজরের নামাজটা তো বাকি আছে। যে মানুষগুলো জামাতে নামাজ পড়ছিল তাদের নামাজের কি হচ্ছে আর আমার নামাজের কি হচ্ছে, নামাজ নিয়ে চিন্তা এবং প্রশ্ন, রূহ বের হয়ে যাচ্ছে। তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ ওসিয়ত, শেষ উপদেশ, আসসালাহ সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। ও দুনিয়ার মানুষ, নামাজ, নামাজ খেয়াল রাখিও। কিয়ামতের ময়দানে দেখবেন প্রথম হিসাব আল্লাহ তাআলা নিবেন, আমলের মধ্যে প্রথম হিসাব নিবেন, নামাজের হিসাব আগে দাও। নামাজের হিসাব যার ঠিকঠাক হয়ে গেছে, ভেজাল পাওয়া যায় নাই, অন্য সবগুলো আল্লাহ তাআলা সহজ করে দিবেন। এই জন্য ভাইয়েরা আমার, কোন অজুহাতে গাড়ির জ্যামে পড়ছেন, এটা করছেন, সেটা করছেন, এই অজুহাতে নামাজ দেরি করবেন, এই সুযোগ আপনি প্রয়োজনে গাড়ি ছেড়ে দিবেন। হ্যাঁ, কোথাও যদি এরকম হয় যে এই মুহূর্তে এই জায়গায় গাড়ি ছাড়লে আপনি বিপদে পড়তে পারেন, তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু ওইরকম কেস সাধারণত আমাদের দেশে এরকম জায়গা নাই, খুব কম। আপনি চাইলে নামাজ পড়তে পারেন। অতএব কোনো অজুহাতে নামাজ কাজা করা যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। যদি কোনো কারণে কাজা হয়ে গেছে, আপনার ইচ্ছার বাইরে ভুলে গেছেন বা ফাইসা গেছেন কোনো কারণে, তাহলে পরবর্তীতে আপনি নামাজগুলো পড়ে ফেলবেন এবং যে কাজা হয়ে গেল এটার জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন। জানাজা শেষে মাটি দেওয়ার পর হাত তুলে মোনাজাত করার কোনো দলিল আছে কিনা? হ্যাঁ ভাই, এই জায়গায় হাত তুলে দোয়া করার দলিল আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এ আমল করেছেন। জানাজা শেষে যখন মৃত ব্যক্তিকে দাফন করবেন, জানাজার নামাজের পরে হাত তুলে দোয়া করা না, জানাজার নামাজটাই তো দোয়া, এরপর আবার কিসে হাত তুলে দোয়া? এরপর কবরে নিয়ে মুর্দাকে দাফন করছেন, দাফন শেষ, এবার যারা দাফন কাজে শরিক হয়েছেন সবাই কেবলামুখী হয়ে আল্লাহর কাছে প্রত্যেকে যার যার মতো, প্রত্যেকে আলাদা আলাদা করে যার যার মতো আল্লাহর কাছে দোয়া করবেন মুর্দার জন্য। কি দোয়া করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালু লি আখিকুমুত তাসবিত, ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সালু লাহুত তাসবিত, আও কামা ওয়ারাদ ফিল হাদিস। অর্থাৎ তোমাদের ভাই যার দাফন করলা, এখন তার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। আরেকটা দোয়া হলো আল্লাহ যেন তাকে ইমানের উপরে এখন মুনকার নাকির যে প্রশ্ন করবে এটার উপরে যেন অটল অবিচল রাখে। দুনিয়াতে সে ইমানদার ছিল, এখনো সে ইমানের উপরে যেন টিকে থাকে, সে যেন বিচলিত হয়ে না যায়, এই জন্য আল্লাহর কাছে দোয়া করো। এই জন্য দোয়া করতে হয়। বাংলায় আপনি দোয়া করতে পারেন, আল্লাহ আপনি অমুককে যার কবর আমি দিলাম মাত্র দাফন করলাম, আল্লাহ তাকে মাফ করে দেন। আর তিনি দুনিয়াতে যেরকম ইমানদার ছিলেন, এখন মুনকার নাকির প্রশ্নের জবাবেও আপনি তাকে ইমানের উপরে টিকে থাকার তৌফিক দান করবেন। এই দোয়া হাত তুলে করাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা সাবেত এবং প্রমাণিত, কেবলামুখী হয়ে। এজন্য এটা সুন্নাত এবং এটা করবেন। আমরা অনেকে জানাজা পড়ার ফজিলত জানি, দাফন করার ফজিলত জানি না। আপনি জানেন জানাজা পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, জানাজার পর মুর্দার লাশের পেছনে পেছনে যায়া কবরস্থানে দাফন হওয়া পর্যন্ত অপেক্ষা করা, এটার মাধ্যমে ঠিক তার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। ম্যাক্সিমাম মানুষ জানাজা পড়ে চলে আসে, কবরস্থান পর্যন্ত যায় না। এটা যাওয়া উচিত, সুন্নাহ।
ছাড়া টাকা পাওয়া যায় না। ব্যাংক, অন্যান্য প্রতিষ্ঠানগুলো সহ সবখানে সুদ আর সুদ। এই দুঃসময়ে একান্ত প্রয়োজনে সুদ না নেওয়া ছাড়া উপায় নেই। এমত অবস্থায় সুদি টাকা আনা কেমন, ইসলাম কি বলে? সুদ নেওয়া ছাড়া উপায় নাই কেন? মানে আপনারে কেউ ধরে হাত পা বেঁধে ধমসে পিটাচ্ছে আর বলতেছে, "বেটা, সুদ নিবি তুই, তোর বাপও নিবে", এরকম কিছু? এভাবে কেউ সুদি লোন দেয়? বরং সুদি লোন নেওয়ার জন্য ঘুরা লাগে, তাই না? সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন, শুধু হারাম না, ভালো করে শুনে রাখেন, পৃথিবীতে যত হারাম ভক্ষণ আছে, যত হারাম আছে, এর ভিতরে সবচেয়ে ভয়াবহ হারামের নাম হলো সুদ। সুদের চাইতে ভয়াবহ হারাম আরেকটা। সুদের টাকা দিয়া আপনি যদি বাজার থেকে হালাল এবং সুন্নাহ সম্মত উপায়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা গরুর গোশত কিনে আনেন, তাহলে কুকুরের গোশত রান্না করে খেলে যেরকম গুনাহ হবে, আপনার সুদের টাকা দিয়ে গরুর গোশত কিনে এনে খেলেও সেরকম গুনাহ হবে। ভাইরা আমার, একটা জিনিস লক্ষ্য রাখবেন, কোরআন যেটাকে, ইসলাম যেটাকে, হাদিস যেটাকে সবচাইতে কঠোরভাবে নিষেধ করছে, ওইটা পৃথিবীতে সবচাইতে বেশি আমাদেরকে করতে বাধ্য করা হয় অনেকটা, সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে বাধ্য করার মতো অবস্থা হয়। গোটা পৃথিবীর সিস্টেমটা এটার উপর দাঁড়ায়। এটা হলো শয়তানি সিস্টেম, শয়তান তার দোসরদেরকে দিয়ে পৃথিবীতে করা। এই জন্য সুদের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। এখন যে ভাই প্রশ্ন করছেন, উনি হয়তোবা ফাঁসা গেছেন কোনো কারণে, সুদি লোন নেওয়া ছাড়া উপায় নাই। তো ফাঁসাটা কিরকম? আপনি বিদেশে যেতে পারছেন না, তো হবে না, যাবেন না, এতে কি আপনি মরে যাবেন? আপনার হয়তো কোনো একটা ব্যবসা সুদি লোন নেওয়া ছাড়া বাড়াইতে পারতেছেন না, তো এতে কি আপনি মরে যাবেন? আপনার একটা বাড়ি সুদি লোন না নিয়ে করলে যেটুকু করছেন সেটুকু ধ্বংস হয়ে একেবারে ইট টিট খুলে পড়ে যাবে? তাহলে আমরা এগুলাকে বলি যে নিরুপায় হয়ে সুদি লোন নেই। জি না, এটা নিরুপায় বলে না। আপনি নিজের দিনকাল একটু ভালো করার জন্য সুদের কাছে যাচ্ছেন, আল্লাহর ওয়াস্তে সুদের কাছে যাবেন না, হালালে থাকবেন। বারবার কোরআনে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, আল্লাহর সঙ্গে, আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করার শামিল সুদের মতো এরকম ভয়াবহ আরেকটা অপরাধ নাই। কিন্তু না জেনে আমরা অবলীলায় সুদের কারবার করছি। এবং প্রশ্নে ঠিকই লিখেছেন যে গোটা পৃথিবী আজ সুদের উপর দাঁড়িয়ে আছে, গোটা পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হারামকে না করার মতো ইমানের শক্তি দান করুন। সুদি লোন নিলে বাড়িটা আরেকতলা করতে পারবেন, সুদি লোন নিলে ব্যবসাটা একটু বড় করতে পারবেন, সুদি লোন নিলে ব্যবসা, আপনি বিদেশে যেতে পারবেন, আপনার অমুক কাজটা হবে, বুঝলাম। তো আল্লাহর জন্য যখন সুদের এই লোনটা বাদ দিবেন, বাদ দেওয়ার কারণে যে ক্ষতিটা হবে, এই ক্ষতির বিনিময়ে আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ, তোমার ভয়ে, তোমার নিষেধাজ্ঞার কারণে আমি চাইলে এই হারামে যায়া আমি বিদেশ যেতে পারতাম, বিল্ডিং করতে পারতাম, আমি করি নাই আল্লাহ। তো তোমাকে খুশি করার জন্য এই স্যাক্রিফাইসটা করছি, এই ত্যাগটা করছি, তুমি আমাকে জান্নাত দিও। আশা করা যে আপনি আল্লাহর কাছে জান্নাত পাবেন, কিন্তু দুনিয়াতে হারাম খাবেন, আবার বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ দুনিয়াতে সুদ খাইছি, হারাম তো খাইছি, জান্নাতের গুলো খাইতে চাই। কি বলেন? মোগরের মাইর একটাও নিচে পড়বে? আল্লাহ আমাদেরকে হারাম বর্জন করার তৌফিক দান করুন। আমি একজন ঔষধ বিক্রেতা, আমার প্রশ্ন হচ্ছে, এক বক্স ঔষধের মূল্য হচ্ছে 170 টাকা, এক বক্সে থাকে 10 প্যাকেট। এখন খুচরা বিক্রি করলে 17 টাকা মূল্যের জিনিস 20 টাকা বিক্রি করতে হয়, এক্ষেত্রে আমার কোনো গুনাহ হবে কিনা বা ব্যবসা জায়েজ হবে কিনা? দেখুন, আমি জানি না এক্ষেত্রে নিয়ম কি, আইনে কি আছে, বিশেষ করে আপনার এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নীতিমালা কি আছে সেটা আমি জানি না। নীতিমালা যদি থাকে যে প্রত্যেক ওষুধের দাম এটা নির্ধারিত, তাহলে সে দামে আপনাকে বিক্রি করতে হবে। আপনি সেটার চাই যদি বেশি দামে বিক্রি করেন, তাহলে আপনি মানুষের ক্ষতি করলেন, এটা জায়েজ হবে না আপনার জন্য। এখন কথা হলো, যদি এমন হয় যে একটা ওষুধের দাম 17 টাকা পড়ে, কিন্তু মানুষ 17 টাকা বিক্রি করলে 1 টাকার কয়েন ভাঙতি পাওয়া যায় না, 2 টাকার নোট পাওয়া যায় না, কারণ আজকাল তো 1-2 টাকা কিছু পাওয়া যায় না। আমার দেশে 1 টাকা 2 টাকার নোট যে সরকার কেন চালু রাখছে আমার অন্তত বুঝে আসে না। কারণ 1 টাকা 2 টাকা কি কিছু পাওয়া যায় বাজারে? এটা চকলেটও তো এখন 1 টাকা আছে কিনা সন্দেহ আছে। চা খাইলেও তো 1 টাকা কোনো চা আছে? তাহলে 1 টাকা কি কাজে লাগে? 1 টাকা 2 টাকা কোনো কাজে লাগে? তাহলে এই 1 টাকা 2 টাকা খুচরা নিয়ে যদি আপনি বিপাকে পড়েন তাহলে ভিন্ন কথা, তারপরও আপনি ক্রেতাকে বলে দেওয়া উচিত, ভাই এটার দাম 17 টাকা, আপনার ভাঙতি থাকলে দেন, আর যদি ভাঙতি না থাকে তাহলে ভাই আমার কিচ্ছু করার নাই, আমার কাছে নাই। আবার আপনি ইচ্ছাকৃত ভাঙতি রাখতে রাখলেন না যাতে করে মানুষ 3 টাকা করে খাইতে পারেন, সে ধান্দা যদি করেন তাহলে কিন্তু গুনাহ হবে। অনেক বিকাশের বা আপনার ওই যে নগদের এমক্যাশের বিভিন্ন এজেন্ট আছে না, এজেন্টরা অনেকে এই কাম করে যে বিভিন্ন রকমের লেনদেন দেখা যাচ্ছে 99 টাকা রিচার্জ করলে এই লাভ ওই লাভ, তো 99 টাকা তো ওনার কাছে ভাঙতি নেই, 100 টাকা নোট দিছে, আপনার কাছে কয়েন একটা আছে তারপর আর দেন না, আছে না এরকম অনেকে? এটা গুনাহ হবে। নাই যদি আপনার কাছে এরকম যে না কয়েন নাই আপনার কাছে, সত্যিই নাই, তাহলে সেক্ষেত্রে বলবেন ভাই আপনি 99 টাকা ভাঙতি দেন, আর যদি দিতে না পারেন একটা দাবি রাখেন না কারণ আমার কাছে নাই, তাহলে আপনার জন্য সেটা হালাল হবে। কিন্তু আপনি 100 টাকা রেখে দিচ্ছেন, তার কাছ থেকে একটা নিয়ে এলে এটা জায়েজ হবে না। তো এগুলো বান্দার হক। জি ভাই, তো আমরা যেটা বলছিলাম যে বান্দার হকের ব্যাপারে আমাদের অনেক সাবধান থাকতে হবে। 1 টাকার একটা কয়েন, আপনি চিন্তা করছেন 1 টাকা, কিয়ামতের ময়দানে ওই 1 টাকার যে মূল্য দিতে হবে সেটা দুনিয়া থেকে বোঝা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর হকের পাশাপাশি বান্দার হককেও সতর্কতার সাথে আদায় করার তৌফিক দান করুন।
মসজিদের মাইকে কোনো হারানো বিজ্ঞপ্তি ঘোষণা দেওয়া যাবে কিনা? মসজিদে হারানো জিনিসের বিজ্ঞপ্তি দেওয়া জায়েজ নাই। আপনারা জানেন, আবু দাউদে বর্ণিত একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে কেউ যদি দাঁড়ায়, দাঁড়ায় যদি বলে, "ও ভাইরা, আমার অমুক জিনিসটা হারাইছে, আপনারা কেউ পাইলে দিয়েন", সুন্নত হইল তার জন্য বদদোয়া করা। কি বদদোয়া করবেন? লা রাদ্দাল্লাহু আলাইক, আল্লাহ তাআলা তোমার জিনিসটা তোমারে ফেরত না দেখ। তুমি আল্লাহর ঘরে আসছো ঘোষণা দেওয়ার জন্য হারানো জিনিসের, এটা হারানো জিনিস ঘোষণা দেওয়ার জায়গা, দুনিয়ার ধান্দা করার জায়গা মসজিদ না, এটা ইবাদতের জায়গা। মসজিদের বাইরে গিয়ে দাঁড়ায় বলতে পারেন, "ভাই মুসল্লিরা, আমার অমুক জিনিস হারাইছে, কেউ পাইলে দিয়ে।" এই জন্য মসজিদে হারানো জিনিসের ঘোষণা দেওয়া জায়েজ নাই, হারাম, নাজায়েজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী নাজিলের সময় পরপর তিনবার চাপ দেওয়া হলো কেন? কেন জানতে চাচ্ছেন আপনি? কেন? বুঝেন না আমার প্রশ্ন? আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল হেরা গুহায় প্রথম সাক্ষাতে যখন সূরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আয়াতগুলো নাজিল করবেন, তার আগে তিনবার তাকে চাপ দিয়েছেন। এখন আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল পাঠায় চাপ কেন দিয়েছেন, সেটা আপনি জানতে চাচ্ছেন কেন? আপনি কি চাপ খাইতে চাচ্ছেন? জিবরিলের চাপ বুঝেন? যদি এটা খাওয়ার তৌফিক আপনার আমার হবেই না, সে সুযোগও নেই। যাই হোক ভাইরা আমার, জিবরিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নির্দেশে চাপ দিয়েছেন। কেন দিয়েছেন কোরআন হাদিসে এর পরিষ্কার কোনো কারণ উল্লেখ নাই। তবে বিভিন্ন গবেষক, বিভিন্ন বিশ্লেষক, ওলামা একরাম, ইমামগণ বিভিন্ন রকমের ব্যাখ্যা করেছেন যে এই কারণে হতে পারে, ওই কারণে হতে পারে। অনেকে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অ্যাটেনশন পরিপূর্ণভাবে নেওয়ার জন্য, যে পরিপূর্ণ মনোযোগী হওয়ার জন্য এ ধরনের অভূতপূর্ব আচরণ তার সাথে করা হয়েছে। আরো অনেক ব্যাখ্যা আছে। বাকি কথা হলো যে, যে বিষয়গুলোর সাথে আসলে আমাদের ইমান আমলের সম্পর্ক নাই, এগুলো নিয়ে অহেতুক প্রশ্ন করে আমাদের নতুন করে কিছু জেনে আমল করতে পারবো এরকম কোনো বিষয় নাই।